কবে অবসান হবে কলিযুগের? পাপের বিনাশ করতে কোথায় জন্ম নেবেন কল্কি অবতার? পুরাণ অনুসারে এই কল্কি হলেন শ্রীবিষ্ণুর দশম এবং শেষ অবতার। কলিযুগের জন্য একক শেষ বছর বলে কিছু নেই, কারণ এটি ঐতিহ্যবাহী হিন্দু গ্রন্থ অনুযায়ী চার লক্ষ বত্রিশ হাজার বছর পর্যন্ত স্থায়ী হয়। কলিযুগে অধর্মকে বিনাশ করতে এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করতে কল্কি অবতার রূপে ভগবান শ্রীবিষ্ণু অবতীর্ণ হবেন বলে বিশ্বাস হিন্দু ধর্মে। উত্তরপ্রদেশের সমভাল জেলায় শ্রী কল্কিধাম মন্দিরের গর্ভগৃহেই নাকি কল্কি অবতার রূপে অবতীর্ণ হবেন ভগবান শ্রীবিষ্ণু। হিন্দু ধর্ম অনুসারে কল্কি হলেন তিনি যিনি কলিযুগের অবসান ঘটিয়ে সত্যযুগের সূচনা করবেন বলে বিশ্বাস করা হয়। তিনি উত্তরপ্রদেশের সমভাল গ্রামে বিষ্ণুযশ নামে এক ব্রাহ্মণের সন্তান হিসাবে জন্ম নেবেন এবং অধার্মিকতা ও পাপের অবসান ঘটিয়ে পৃথিবীতে শান্তি ও ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করবেন। এমনই আরো রহস্যময় তথ্যের সন্ধানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।